মানবে না রে জনগণ, পিয়ার ছাড়া নির্বাচন মানবে না রে জনগণ, জুলাই সনদ বাস্তবায়ন।
সম্মানিত তৌহিদি জনতা, আমাদের আজকের মূল প্রোগ্রাম প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ মাননীয় জেলা প্রশাসক প্রশাসকের মাধ্যমে। এ পর্যায়ে আমরা জেলার কর্মপরিষদ সদস্যবৃন্দ ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করতে যাব। আর এইখানে যারা অন্যান্য নেতৃবৃন্দ আছেন তার বক্তব্য দিতে থাকবেন এবং আপনারা সুশৃঙ্খলতার সাথে ধৈর্য সহকারে বক্তব্য শুনবেন। আমরা স্মারকলিপি প্রদান করে এসে আমাদের আপনাদেরকে আমরা রেজাল্ট জানাবো। এই জন্যই আপনারা সুশৃঙ্খলতার সাথে ধৈর্যের সাথে বক্তব্য শুনবেন। যে আর কর্মপরিষদ সদস্য ভাইয়েরা আমাদের সাথে ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করতে যাব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আপনারা যে ঐতিহাসিক দাবি নিয়ে আজকে এখানে সমবেত হয়েছেন, আপনারা সকলে জানেন এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আর জুলাই সনদের আইনি ভিত্তি, সেই আইনি ভিত্তি দেওয়ার জন্য কিছু লোক, কিছু দল ষড়যন্ত্রের পায়তারা করছে। আমরা সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। অবিলম্বে আইনি সনদের ভিত্তি দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এদেশের মানুষকে একটি মুক্তির সনদ দিতে চাই। তারই অংশ হিসেবে আমরা দেখেছি বিগত চুয়ান্ন বছরে যত সরকার ক্ষমতায় এসেছে কেউ তাদের অঙ্গীকার বাস্তবায়ন করে নাই। সেই অঙ্গীকার বাস্তবায়ন করার জন্য আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে, যাতে আর কোন সরকার ক্ষমতার মসনদে বসে ফ্যাসিবাদের জন্য দিতে না।